ক্যারিবিয়ানে আসছে Hurricane Beryl, গতিবেগ হবে একশো উনআশি কিলোমিটার। এই মৌসুমের দ্বিতীয় ঝড় ক্যারিবিয়ানের দক্ষিণ পূর্বাঞ্চলের বেশিরভাগ এলাকায় আঘাত হানতে পারে বলে জানিয়েছে দেশটির আবহাওয়া অফিস। সতর্কবার্তায় জানানো হয়েছে, ঝড়টির নাম Hurricane Beryl, যা আরও শক্তিশালী রূপ নিয়েছে। হারিকেনটি দ্রুত একটি বড় ঝড়ে পরিণত হবে। বিবিসি জানিয়েছে, রোববার ত্রিশ জুন স্থানীয় সময়ে ক্যারিবিয়ানের দক্ষিণ পূর্বাঞ্চলের বেশিরভাগ এলাকায় আঘাত হানতে পারে ঝড়টি। এই অঞ্চলের হারিকেন মৌসুম সাধারণত এক জুনে শুরু হয়ে ত্রিশ নভেম্বর পর্যন্ত চলে। আটলান্টিক মহাসাগর অঞ্চলে হারিকেন মৌসুমের শুরুতে এটি দ্বিতীয় শক্তিশালী ঝড় হতে যাচ্ছে। এর আগে প্রথম গ্রীষ্মমণ্ডলীয় ঝড় আলবার্টোর আঘাতে চারজনের মৃত্যু হয়। ঝড়টি ক্যাটাগরি থ্রি বা এর চেয়েও বিপজ্জনক হারিকেনে রূপ নিতে পারে বলে জানিয়েছে U S National Hurricane Center N H C. এ সময় ঘণ্টায় এর বাতাসের গতিবেগ থাকতে পারে একশো উনআশি কিলোমিটার। ঝড়টি বর্তমানে বার্বাডোস উপকূল থেকে প্রায় আটশো পঞ্চাশ কিলোমিটার পূর্বে আটলান্টিক মহাসাগরে অবস্থান করছে। আগামীকাল সোমবার এক জুলাই সকালে উইন্ডওয়ার্ড দ্বীপপুঞ্জে বড় ধরনের বিপজ্জনক ঝড় হয়ে আসবে বলে পূর্বাভাসে বলা হচ্ছে। বিবিসির প্রতিবেদনে জানানো হয়েছে, ভয়াবহ ঝড় আঘাত হানার আশঙ্কায় বার্বাডোসের রাজধানী ব্রিজটাউনের গ্যাস স্টেশনগুলোয় সারিবদ্ধভাবে গাড়ি দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। এছাড়া সুপারমার্কেট এবং মুদি দোকানে খাবার, পানি ও অন্যান্য সামগ্রী কেনার জন্য মানুষের ভিড় লক্ষ্য করা গেছে।